রাজধানী ঢাকা ও আশেপাশের এলাকায় আজ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দিনের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। এতে করে গরমের অনুভূতি আগের মতোই থাকতে পারে। শুক্রবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে প্রকাশিত সকালের পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, দিনের মধ্যে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। এছাড়া দিনের প্রথমার্ধে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় আট থেকে বারো কিলোমিটার বেগে বাতাস বয়ে যেতে পারে। দিনের তাপমাত্রা সাধারণত অপরিবর্তিত থাকতে পারে। পূর্বাভাস অনুযায়ী আজ সকাল ছটায় ঢাকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাতাশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস আর আর্দ্রতা ছিল তিরানব্বই শতাংশ। গতকাল রাজধানীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং আজকে সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। গত চব্বিশ ঘন্টায় ঢাকায় পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে বলেও জানানো হয়েছে। অন্যদিকে গতকাল আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সারা দেশে সম্ভাব্য পূর্বাভাসে জানানো হয়েছে, আজ খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।